হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি তেলে চলে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা তথ্যে মুসলমান। এত পাওয়ার, এই পাওয়ারফুল বাদশা কি করলেন? উনিও দুনিয়া থেকে চলে গেলেন। মুসলমানদের মধ্যে আরেকজন ছিল গো, যার নাম ছিল বাদশা জুলকারনাইন। নাম কি? বাদশা জুলকারনাইন। তাকে পৃথিবীর অর্ধ পৃথিবীর খলিফা বানাই দেয়া হলো। সারা পৃথিবীর মধ্যে দামি রাজত্ব সম্রাট আল্লাহ বানাইলেন। তাকে একটা আল্লাহ মোজেজার ঘোড়া দান করল। এই ঘোড়াটা এত পাওয়ার ছিল, এত শক্তি ছিল, একটা কদম যখন পা বাড়াইতো, এক কদমে মুসলমান এই দুনিয়ার মধ্যে মুসলমান শুনে নেন বারো হাজার মাইল অতিক্রম করতো। জোরে বলেন আল্লাহু আকবার। একবার পা ফেললে একটা পা থেকে আর একটা পা ফেলতো। কত হাজার? বাংলাদেশটা কি বারো হাজার মাইল হইব? তাহলে বাংলাদেশের বাদশা জুলকারনাইনের ঘোড়া আসা লাগতো না। এক পা ভারতে, এক পা পাকিস্তানের জমিনের মধ্যে পেটের তলে পড়ে থাকতাম আমরা, ঠিক কি না? এত বড় ক্ষমতা আল্লাহ তারে দান করল। এই দুনিয়ার মধ্যে তার হায়াত ছিল মুসলমান ষোলোশো বছর। কয় বছর? এ যুবকরা কয় বছর? আমার আপনার বয়স কত? আমার মন বলে আপনাদের গ্রামের মধ্যে একশো বছরের বয়সী মানুষই খুব কম আছে, আসেনি? যদি যদি দুই সাইডে থাকে, আমি বলছি কম থাকবে তো, বলছি দুই একটা থাকবে, আমি তো বলি যে নাই, বলছি বলছি কম, কথা বলছেন নি? হ মুসলমান শোনে না, একশো বছর বয়স যদি শুনি মনে করি আরে কত বয়স, কিন্তু বাদশা জুলকারনাইনের বয়স আল্লাহ দান করেছিল ষোলোশো বছর। কত বছর? জোরে বল, কত বছর? ষোলোশো বছর। এর বাদশা জুলকারনাইনের মতো লম্বা মানুষ হয়তো আপনাদের এলাকায় আছে। ওর মুসলমান, ওনার লম্বা হাই ছিল আটচল্লিশ হাত লম্বা। কত হাত? আমরা তিন এতে মানুষ এত বাউন ফির মানুষ এত ভাব দেখায়। ওই যে পিসি হান্নান নাম শুনছেন নি? আমাদের ভাঙ্গাতে বাড়ি, ফরিদপুর বাঙ্গা। হাই হাই, একটুকে হান্নান ছিল পিসি হান্নান। কত মানুষ যে জবাই করছে।
নাম ছিল কি? পিচ্চি হান্নান। নাম কি? হায় হায়, এই পিচ্চি হান্নান ছিল দুর্ধর্ষ সন্ত্রাস। আর একটা মানুষ দেখেছি, আমার বাবার আমার চোখে দেখছি একটা মানুষ সন্ত্রাস। এই সন্ত্রাসটা দেখলে আমি আশ্চর্য গেছি। একদিন আমার গাড়ির সামনে পড়ছে, কথা বুঝলেননি? একদিন গাড়ি নিয়ে যাচ্ছি, তখন আজ থেকে পাঁচ বছর আগে মাগুরা টাউন থেকে একটা মাহফিল করে যাইতেছি। তখন আর প্রাইভেট নয়, মোটরসাইকেলে যাইতেছি। আমার বাড়ি থেকে মাত্র ছয় কিলো দূরে ডাকাতি পথের সামনে দেখা পড়ছে, নাম হলো বাসার ডাকাত। তা আমি মনে করছি নাম শুনেছি অনেক আগে, কিন্তু এই লোকটা কত চওড়া লম্বা দেখি সামনে পড়ছে। তা আমি সালাম দিছি, আসসালামু আলাইকুম, দিয়ে দোন আলা পায়রাই ফেলাতে সাইকেলটা ঠেকাতে ঠেকা দিছি, ঠেকায় দাঁড়াইছি। দিয়ে এমনি চিকুন মানুষ, খ্যাট কেটে চিকুন মানুষ, লোকটা দুইটা পিস্তল ধরে নিয়ে দাঁড়াইছে। আমি সালাম দিছি, আসসালামু আলাইকুম। কইছে ওয়ালাইকুম আসসালাম। আমি কইছি ভাই, কইছে কোথা থেকে আসলা? ডাকাত হলো পাশে চার পাঁচজন দাঁড়ায় রয়েছে। আমি কোথা থেকে আসলা? আমি ভাইজান, আমি তো ওই নোমানি বাজারে একটা মাহফিল ছিল, তা আলোচনা করতে গেছিলাম, আধা ঘন্টা আলোচনা করে আসলাম। আর আপনাদের ওই মাহফিলে ছিল মুখলেজুর রহমান বাঙালি, উনি গেছে ওই মাহফিলে। তা আমি ওই মাহফিলে আলোচনা করে কোথায় তাহলে যান। তা আমি ভাইজান আপনার নামটা কি? কথা বলছে দেখি নাই তো। আরো লোকজন কয় তার নাম স্যার যা, কথা বলছেন? আমি বলছি না ভাইজান আপনার নামটা কি? আমার কাছে তোমার নাম কি? আমি আমার নাম মাওলানা রুহুল আমিন সিদ্দিকী। তখন তো এত বড় বক্তা, আজ থেকে পাঁচ বছর আগে, তখন আমার তো এত মোটা তাজা নাই। বলছে আমি বাসার নাম শুনছস? আমি ভাইজান আমি নাম শুনছি। আমার পরের তিনবার ফু দিতেছি বোকাল আল্লাহ কাম সারছে। এই লোকটার নাম এলাকার মানুষ ভয়ে থরথর করে কাঁপে। এই লোকটার একটা ঘষি মারলে পড়ে যাবে, কিন্তু এই লোকটা এত বড় মস্তান। বাদশাহ জুলকারনাইন লম্বা কত বড়, কত হাত? আটচল্লিশ হাত লম্বা। যারা মক্কা থেকে মদিনায় যারা গেছেন, মদিনা থেকে উত্তর দিকে একটা মহকামা আছে, মহকামাটার নাম হলো আলেকজান্ড্রিয়া সিটি শহর। এই শহরের মধ্যে বাদশাহ জুলকারনাইনকে শোয়ায় রাখা হয়েছে। উনি একটা সাইনবোর্ডের মধ্যে লিখে গেল, দুনিয়ার মানুষ শোনো, দেখবেন লম্বা একটা সাইনবোর্ড লাগানো আছে, ও মানুষ আমি যে ভুলটা করেছি তোমরা সেই ভুল করো না। আমি সামান্য হায়াতের জিন্দেগিতে মাওলার ইবাদত করতে পারি নাই, তোমরা তোমার জিন্দেগিটা প্রাণ ভরে রব্বে কারিমের ইবাদত করো। জোরে বলেন সুবহানাল্লাহ। ষোলো বছর, ষোলোশো ষোলো বছর না ষোলোশো বছর, কত বছর? ষোলোশো বছর হায়াত পেয়ে বলতেছে আমার হায়াত সীমিত।
কথা বলছেন নি? হায়াত সীমিত। এ ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কাফেরদের মধ্যে দুজন, এই বাদশা যুলকারনাইন মরে গেছে না বাঁচে আছে? কথা কন না কেন? এ মুসলমান, এমনও আপনাদের এলাকার মধ্যে এমন লোক ছিল গো, যাদের ভাই এলাকার মানুষগুলো থরথর করে কাঁপতো, যাদের ভাই এলাকার মানুষ মোল্লা গোষ্ঠীর কথা বিশেষটা ভয়ে কথা বলতে পারতো না। আজকে তারা গোরস্থানে শুয়ে আছে। কতজনের কবর উপর দিয়ে কুকুর শেলে পায়খানা করে, কবর উপর দিয়ে গরু ছাগলে ঘাস খায়। কবর থেকে খেদানোর মতো ক্ষমতা রব্বুল আলামিন তারে দেয় নাই। জোরে বলেন ঠিক কিনা? এক সময় ছিল এলাকার বাঘ। আরে বাবা, নেতার নাম কইতে গেলে নেতা আসলে তিনজন উঠে দাঁড়াইতো। মোল্লা গোষ্ঠী, সৈয়দ গোষ্ঠী, শেখ গোষ্ঠী। এমনও নেতা ছিল যাকে দাওয়াত না দিলে এলাকার সব মেজবান বন্ধ হয়ে যেত। জোরে বলেন ঠিক কি না? এই নেতা শুয়ে রয়েছে কবরে, কুকুর শেলে পায়খানা করে নেতার গাল ভরে। কথা কয় না কেন? কবর গরু ছাগলে ঘাস খায়, কবর থেকে খেদানোর মানুষ নাই, কবরটা ভেঙে গেছে, কবরে মাটি দেওয়ার মানুষটা নাই। তাহলে বোঝা গেল তোমার মস্তানি কত দূরে মুসলমান। তোমার মস্তানি ষাট বছর, পঞ্চাশ বছর, আশি বছর, সত্তর বছর, এরপরে রব্বে কারিমের হাতে ধরা পড়তে হবে। সুতরাং ওই জগতের ইবাদত বন্দেগী করো, দুনিয়ার জিন্দেগি ছেড়ে দাও। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান, কাফেরদের মধ্যে দুজন ছিল, এ তো হলো মুসলমানদের মধ্যে দুজন, কাফেরদের মধ্যে দুজন। একজনের নাম হলো বাদশাহ মুসলমান, শুনে নাও।